হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি পড়ন্ত রৌদ্রের মধ্যে আইছি একটা কারণ, কারণ আমাদের কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী একটা গাছ, আমাদের গর্ব, আমাদের দাদা দাদার আমল থেকে এই গাছটা দেখে আইছে এতটুকু এতটুকুই, কিন্তু কেউ বলতে পারে না যে গাছটার কবেরকার জন্ম। সেই গাছটার নিচে আমি আজকে আইছি। গাছটা অনেকেই দেখলে বুঝতে, দেখে বলে যে সাহাবি গাছের মতন, কিন্তু এটা আসলে সাহাবি গাছ না। এই গাছটার নাম হলো মূলত হলো ইদল গাছ। এই গাছটার বয়স অন্তত কমপক্ষে হইলেও 300-400 বছর বয়স, বেশি হইব তো কম হতো না, 300-400 বছর বেশি হইব। এই গাছটা আপনাদেরকে আমি দেখাবো, ক্যামেরাটা লই একটু সামনে। এই যে গাছ, এটা হলো ইদল গাছ, আমাদের কিশোরগঞ্জ তাড়াইল থানা দিগদার ইউনিয়ন, হ্যাঁ, ইদল গাছ, হিজল, হিজল। তে আমি কিন্তু ভুল কইছি, কিন্তু আমার ভাইয়া বলতেছে এটা হলো হিজল গাছ, কারণ আমি শব্দটা উচ্চারণ করতে পারি নাই, কারণ ছোট সময় থেকে শুনাই যে এই গাছটার নাম হলো ইদল, কিন্তু এটার উচ্চারণ হলো গা হিজল গাছ। এই গাছটা কিন্তু দেখতে দূরে থেকে দেখতে বোঝা যায় মনে হয় যে সাহাবি গাছ, কিন্তু এটা আসলে সাহাবি গাছ না, এটা হলো হিজল গাছ। আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের তাড়াইল থানা দিগদার ইউনিয়ন নয়নসুখ গ্রামে পড়ছে এটা হিজল গাছ, হিজল গাছটা। ঠিক আছে, আমাদের হাওরটা তো দেখতে আছেন, বোঝা যায় মনে হয় যে অষ্টগ্রাম বিটাবনের মতন। তাহলে গাছটা দেখেন, গাছটা যারা যারা দেখছেন না দেখবেন, জানাবেন। এই গাছটার বয়স প্রায় 300 থেকে 400 বছর উপরে তো নিচে। তো যাই হোক গাছ, আজকে এই পর্যন্ত আমি রাখলাম। এই গাছটার জন্য আমি আসলাম। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।